আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল। হ্যাঁ, লাইভ দেখতে পাচ্ছেন আপনার এরিয়াতে কত সময় পরে কত কিলোমিটার গতিবেগে এই ঘূর্ণিঝড় রেমাল প্রবাহিত হবে, লাইভ আপনাদের লোকেশন এবং সেটি দেখাতে যাচ্ছি। তো দর্শক বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রাতে ধীরে ধীরে তা উপকূলের দিকে এগিয়েছে, তেমনটি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার মধ্যরাতে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের সংলগ্ন উপকূলে আছড়ে পড়তে চলেছে রেমাল। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার ও মঙ্গলবার লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সে লাইভ লোকেশনে আপনাদের দেখাবো এবং কমেন্টে আপনারা কোন এরিয়াতে বা আপনি কোন জেলা থেকে দেখছেন সেটি কমেন্টে জানাবেন। সো চলুন, যে রেমাল তার লাইভ লোকেশন ডিটেক্ট করে কত ঘন্টার মধ্যে এবং কত সময়ের মধ্যে আপনার এরিয়াতে প্রবেশ করবে সেটি দেখে।
বর্তমানে আপনারা লাইভ আছেন, অর্থাৎ যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বঙ্গোপসাগর, অর্থাৎ এই অংশটি আমি জুম ইন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ঝড় storm টি তৈরি হয়ে গিয়েছে এবং ঝড়টি উপকূলবর্তী অঞ্চল অর্থাৎ বঙ্গোপসাগরের তীরবর্তী যে দীঘা এবং বাংলাদেশের কাছাকাছি এরিয়াতে এন্ট্রি হওয়ার চেষ্টা হচ্ছে এবং এর দেখতে পাচ্ছেন ঢাকা, বাংলাদেশ, এই যে এবং পাশে হচ্ছে কলকাতা, কলকাতার পার্শ্ববর্তী যে এরিয়াগুলি সেগুলো ক্যাপচার করবে এই রেয়াল ঝড়ের আন্ডারে। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এছাড়াও আপনাদের নিকটবর্তী অর্থাৎ বঙ্গোপসাগরের নিকটবর্তী যে এরিয়াগুলো পড়ছে সেগুলি প্রবল বেগে ঝড় হবে দুশো নব্বই কিলোমিটার প্লাস। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল এগুলো প্রবল বেগে ঝড় বৃষ্টি হবে। তাছাড়াও আমাদের West Bengal এ খড়গপুর এরিয়াতে, এছাড়া বালসোরা, এছাড়াও বিভিন্ন যে সমস্ত জায়গাগুলোতে প্রবল বেগে ঝড় বৃষ্টি আপনাদের চলবে। তাছাড়া লাইভ আপনাদের যেহেতু আজকে ছাব্বিশ সানডে, সানডে এবং মানডে অর্থাৎ ছাব্বিশ এবং সাতাশ তারিখে এই ঝড় বৃষ্টিটি প্রচুর বেগে হবে আজ রাত্রে পর থেকে। সো আপনাদের লাইভ সেটি দেখাচ্ছি এবং সেটা আমি চালু করে দিলাম। পাঁচটার সময়, সাতটার সময় কিভাবে কি গতিবেগে ঝড়টি হবে আপনাদের আর একবার রিপিট করছি। লাইভ দেখাচ্ছি অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে এই ঝড়টি যেহেতু সৃষ্টি হয়ে গিয়েছে পাঁচটা থেকে ছটা, সাতটা এবং গতিবেগ আপনারা দেখতে পাচ্ছেন সময় যাওয়ার সঙ্গে সঙ্গে এই গতিবেগ বাড়ছে এবং এই যে সবুজ অংশটি দেখতে পাচ্ছেন এই অংশগুলিতে ঝড় প্রবেশ করতে শুরু করে গিয়েছে।
এবং দেখতে পাচ্ছেন রাত দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সাতটা আরও বেড়ে গিয়েছে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে এন্ট্রি হয়ে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এছাড়াও নদিয়া, মালদা, মুর্শিদাবাদ এই এরিয়াগুলোতে এন্ট্রি হয়ে গিয়েছে এবং আশেপাশে আশেপাশে যে কোচবিহার, দিনাজপুর এগুলোতে এন্ট্রি হতে শুরু। এছাড়াও আনন্দবাজার অনলাইনে এ খবরটি আলিপুরদুয়ার থেকে বিজ্ঞপ্তিটি জারি করেছে এবং সেখানে পুরো ডিটেলস আলোচনা করেছে কোন জেলায় কত পরিমাণ বৃষ্টি হবে। লাস্ট পর্যন্ত দেখবেন। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। সো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা লাইভ আছেন এবং সেই লাইভ খবরটি আপনাদের সামনে রাখছি। বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রাতে ধীরে ধীরে তা উপকূলের দিকে এগিয়েছে, তেমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে এমনটি খবর পাওয়া গিয়েছে। রবিবার সকালে আলিপুর জানিয়েছে, উত্তরবঙ্গে রেমাল তৈরি হওয়ার পর গত ছ ঘন্টায় তা ধীরে ধীরে স্থলভাগের দিকে এগিয়েছে এবং এ সময় তার গতি ছিল ঘন্টায় ছয় কিলোমিটার। বর্তমানে ঘূর্ণিঝড় উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করেছে, সেখানে আগামী ছ ঘন্টায় আকার নিতে চলেছে এবং লাইভ সে আপনাদের রেমালটা দেখালাম যে এই মুহূর্তে রেমালের অবস্থান বাংলাদেশের খেপুপাড়া থেকে তিনশো কিলোমিটার দক্ষিণে এবং দক্ষিণ পশ্চিম পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে দুশো নব্বই কিলোমিটার দক্ষিণে, দক্ষিণ পূর্ব দীঘা থেকে চারশো দশ কিলোমিটার দক্ষিণে এবং দক্ষিণ পূর্ব ক্যানিং থেকে তিনশো কুড়ি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে। সাগরের শক্তি বাড়িয়ে প্রবল আকার নেওয়ার পর ঘূর্ণিঝড় রেমাল রবিবার মধ্যরাতে স্থলভাগে আছড়ে পড়তে চলেছে। হাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মধ্যবর্তী অংশে ঝড় আছড়ে পড়বে। সে সময় তার গতি থাকবে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার, কখনো দমকা হাওয়া পৌঁছাবে এবং একশো পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত। ঘূর্ণিঝড়ের ফলে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলিতে লাল সতর্কতা জানানো হয়েছে। এই জেলাগুলি রবিবার ও সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সোমবার প্রবল বৃষ্টি হতে পারে নদিয়া ও মুর্শিদাবাদেও। এই চব্বিশ পরগনার ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টির পাশাপাশি একশো থেকে দেড়শো অর্থাৎ একশো কুড়ি কিলোমিটার ঝড়ো হাওয়া বইবে। কলকাতা ঝড়ের সর্বোচ্চ গতি থাকবে নব্বই কিলোমিটার। হাওড়া, হুগলি ও পূর্ব মেদিনীপুরে হাওয়া বেগ একই থাকবে। এছাড়া নদিয়া, পূর্ব বর্ধমান ঝোড়ো হাওয়ার বইতে পারে, তবে তা গতি অপেক্ষাকৃত কম থাকবে। রবিবার সকাল থেকে কলকাতা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কিছু এলাকায় ঝিরঝির বৃষ্টি হয়েছে, আকাশ মেঘলা হয়ে গিয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি। ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা বেশ খানিকটা কমবে বলে এমনই মনে হচ্ছে।
এবার এই ঘূর্ণিঝড়ে আপনাদের সতর্ক বার্তাগুলি একবার দেখে নেন। গুজব অপেক্ষা করুন, শান্ত থাকুন, আতঙ্কিত হবেন না। আপনার মোবাইল ফোন চার্জ দিয়ে রাখুন। রেডিও, টিভি ও সংবাদপত্রে আবহাওয়ার খবরের দিকে খেয়াল রাখুন। জরুরি নথিপত্র ও মূল্যবান সামগ্রিক জল থেকে বাঁচিয়ে রাখুন। আপৎকালীন প্রয়োজনের জন্য অত্যাবশ্যকীয় সামগ্রী, খাদ্য, ঔষধ, জল ও পোশাক প্রস্তুত রাখুন। আপনার বাড়িকে সুরক্ষিত রাখুন। কোনো ধরনের বস্তু খোলা অবস্থায় রাখবেন না। নিরাপত্তার খাতিরে গৃহপালিত প্রাণীদের বাঁধন খুলে দেন। মৎস্যজীবী সমুদ্রে বা নদীতে যাবেন না। মৎস্যজীবীরা নৌকা নিরাপদ স্থানে বেঁধে রাখুন। এছাড়াও আরও কি বলেছে, যারা বাড়ির ভিতরে থাকবেন বিদ্যুতের লাইন, গ্যাস সরবরাহর মেন সুইচ বন্ধ রাখুন, দরজা জানলা বন্ধ রাখুন, ঘরের খড়, কাঁচা বাড়ি এবং ক্ষতিগ্রস্ত পাকা বাড়িতে থাকবেন না। যদি আপনার বাড়ি সুরক্ষিত না হয় তবে ঘূর্ণিঝড় আরম্ভ হওয়ার আগেই ঘূর্ণিঝড় আশ্রয়স্থল থেকে নিকটবর্তী নিরাপদ পাকা বাড়িতে আশ্রয় নেন। রেডিও, টিভি ও সংবাদ আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখুন। বাহিরে থাকলে ক্ষতিগ্রস্ত ঘরবাড়িতে প্রবেশ করবেন না। ভেঙে পড়া বিদ্যুৎ স্তম্ভ ও তার ধারে বস্তুর ব্যাপারে খেয়াল রাখুন। যত তীব্র সম্ভব নিরাপদ আশ্রয় বা পাকা বাড়িতে খুঁজে নেন। প্রকোপ থেকে আপনাদের সুরক্ষিত রাখতে এই সমস্ত নির্দেশনাগুলো আপনাদের অবশ্যই পালন করতে হবে। তাছাড়া বেশ কিছুদিন আগে থেকেই বিভিন্ন অ্যালার্ট, সতর্কবার্তা মেসেজের মাধ্যমে আপনাদের তথ্য দিয়েছে রাজ্য সরকার। সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড বা ইনফরমেটিভ ভিডিও রেগুলার পেতে চাইলে আপনাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে আর একটি লাইক করবেন। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. See you next video.